আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া সাফা কর্নারে এবং আপনাদেরকে আজকে খুবই মানে খুবই এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো। আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফজলুল হক। আজকে আপনাদের মাঝে আসলাম বগুড়ার সাফা কর্নার থেকে জামাই প্যান্ট নিয়ে। এবার ঈদের একটা নতুন কালেকশন দেখেন, এটা জামাই প্যান্ট বলে।
আচ্ছা,
হ্যাঁ, বগুড়ার যারা জামাই আছেন, জামাই আছেন বা জামাই হয়ে গেছেন তাদের জন্য, যারা জামাইকে গিফট করবেন।
তো আজকে আপনাদেরকে দেখাবো জামাই প্যান্ট কালেকশন। এটা থাকছে, দেখেন ফ্যাব্রিক্সটা দেখেন, খুবই কিন্তু ভালো এক্সক্লুসিভ ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না ফ্যাব্রিক্স, এটা অ্যাসেম্বলি অ্যাসেম্বলি চায়না। দেখেন সুন্দর প্যান্ট এগুলা।
তো সাফা কর্নারে কিন্তু স্পেশালি প্যান্টের জন্য বিখ্যাত, কারণ এখানে প্যান্টের কিন্তু হিউজ কালেকশন থাকে। তো এত কালেকশনের মধ্যে আজকে আপনাদেরকে দেখাচ্ছে ভাইয়া জামাই প্যান্ট কালেকশন। তো এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে,
জি, এটা আট থেকে দশটা কালার হবে, আট থেকে দশ
আঠাশ থেকে ছত্রিশ সাইজের মধ্যে জামাই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। তো আমরা যেহেতু মানে ঈদের শুরুতেই পেয়েছি জামাই প্যান্ট, ইনশাল্লাহ আশা করছি আমাদের সাথেই থাকবেন। আমরা ঈদের শেষের দিকে শ্বশুর প্যান্টও বের করব।
ইনশাল্লাহ। দেখেন আরো প্রচুর কালার আছে, দেখেন সুন্দর কালার।
আচ্ছা, এগুলো প্যান্টের প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে আপনার হচ্ছে পনেরোশো থেকে সতেরোশোর মধ্যে।
পনেরোশো থেকে সতেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি, এটা এটা আমার কাছে আরো লো কোয়ালিটির একটা আছে, সেটা হচ্ছে হাজার থেকে বারোশোর মধ্যে থাকবে।
হাজার থেকে বারোশো টাকার মধ্যেও জামাই প্যান্ট পেয়ে যাচ্ছেন,
জি, যেমন এই প্যান্টটা দেখেন মাত্র এগারোশো আশি টাকা, মাত্র এগারোশো আশি টাকা।
মাত্র এগারোশো আশি টাকার মধ্যে রয়েছে।
দেখেন সুন্দর প্যান্ট। এটার প্রাইস যদি আমি বলি সেক্ষেত্রে এটার প্রাইস পড়ে বারোশো তিরিশ টাকা মাত্র। দেখেন
বারোশো তিরিশ টাকার মধ্যে এই প্যান্টটা পেয়ে যাচ্ছেন।
জি,
দেখেন এগুলো কিন্তু প্রিন্ট করা রয়েছে।
এছাড়া ফ্যাব্রিকন ব্র্যান্ডের একটা প্যান্ট আছে, এটা আমার প্রায় আট থেকে দশটা কালার আছে। দেখেন আট থেকে দশটা কালার।
এটা কত থাকছে? এটা প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইসটা থাকবে আপনার হচ্ছে বারোশো নিরানব্বই থেকে,
বারোশো নিরানব্বই থেকে শুরু হচ্ছে, আর সাইজ থাকবে অ্যাভেলেবল
জি বারোশো হাজার থেকে বারোশো, সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকছে।
এটা প্রচুর কালার আছে।
সাইজ
আমার ফ্যাব্রিক্সটা অনেক সুন্দর ফ্যাব্রিক্স। দেখেন ভিতরে যদি আমি কাপড়টা দেখাই তাহলে দেখেন সুন্দর কাজ করে। দেখেন এগুলো ওয়েস্টটা, হ্যাঁ খুবই সুন্দর ফিনিশিং আছে এবং বাটনগুলো দেখেন খুবই সুন্দর গর্জিয়াস বাটন দেওয়া আছে দুইটা, হুম সুন্দর বাটন দেওয়া আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, সেলাইগুলো কিন্তু খুবই মানে খুবই সুন্দর করে ডান করা রয়েছে, ফিনিশিং রয়েছে। হুম, ফিনিশিং গুলো খুবই ভালো।
আমি বলবো অবশ্যই টুইল প্যান্ট কেনার আগে আমাদের শোরুমটা ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।
আরো আমাদের কালেকশন রয়েছে, বিভিন্ন কালেকশন রয়েছে। দেখেন এখানে ট্রাউজার পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ব্র্যান্ডের ট্রাউজার রয়েছে, প্যান্ট কালেকশন গুলো থাকছে। তো চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা দিয়ে দিব।
এছাড়াও এছাড়া আমাদের এবার এবার ঈদে যারা এক হাজার টাকার পণ্য কিনবেন, সর্বনিম্ন এক হাজার টাকা পণ্য কিনবেন, সাফা কর্নারের পক্ষ থেকে তাদেরকে দেওয়া হবে একটা লটারি কুপন।
হুম,
এর বিনিময়ে আপনারা পেতে পারেন প্রায় দুইশোটির মতো পুরস্কার।
আচ্ছা, তাহলে এবারে
এখানে অনেক স্বচ্ছতার সহিত এগুলো যাচাই বাছাই করা হবে এবং আপনারা যারা এক হাজার টাকার বেশি পণ্য কিনবেন তারা অবশ্যই একটা কুপন বুঝে নেবেন এবং থাকছে প্রায় দুইশোটির মধ্যে পুরস্কার। আমি পুরস্কারটা এখন হাইট রাখলাম, পরবর্তীতে যখন আপনারা লটারিটা পাবেন তখন পুরস্কারগুলো দেখতে পারবেন। লটারির বিপরীত পাশে প্রাইজের পুরস্কারগুলো লেখা থাকবে। ধন্যবাদ সবাইকে।
ওকে, তাহলে আপনারা এবার সাফা কর্নার থেকে পারচেসের পাশাপাশি গিফটও পাওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো এখন আমাদের ঠিকানাটা নিয়ে নেন। আমাদের ঠিকানা হচ্ছে সাফা কর্নার, এটা হচ্ছে রানার প্লাজা, বগুড়া, শপ নাম্বার ছাপ্পান্ন, লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন, পশ্চিম দক্ষিণ কর্নারে। পারচেসের number zero one seven one three one seven three two one five. যারা চাচ্ছেন অনলাইন শপিং করতে তারা কিন্তু অনলাইনেও কেনাকাটা করতে পারবেন আমাদের শপ থেকে। তো দেখা হবে পরবর্তীতে, আসসালামু আলাইকুম।